আমি একটু দিয়ে দিই, গোবর ভাই আপনার বোন আমরা
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
তা আমি তো আপনাদের সবচেয়ে কাছের প্রতিবেশী, আপনাদের যে কোনো প্রয়োজন, যে কোনো দরকারে আপনারা আমাকে পাশে পাবেন। আর সুভাষ দাও জানে ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার প্রায়ই যোগাযোগ হয়, অঞ্জন দা আছে আমাকে প্রায়ই ফোন করে, অনেকেই আছেন আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ হয়। এখানে আসলে ভোটের কোনো ব্যাপার না, আমরা যেহেতু একটা দল করি, আমরা দলের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদেরকে সমবেদনা জানানোর জন্য। পাশাপাশি যেহেতু শীতকাল, আমাদের মা বোনদের জন্য আমাদের দলের পক্ষ থেকে একটা শীতের চাদর আমরা উপহার নিয়ে এসেছি আপনাদেরকে প্রদান করার জন্য। আপনারা সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। আর আমি যদি দলের থেকে মনোনয়ন পাই তখন দলের পক্ষে ভোট চাইতে আসব। এখন কিন্তু আমি দলের পক্ষে কথা বলতে আসছি, খালেদা জিয়ার পক্ষে কথা বলার জন্য আসছি, তারেক রহমানের পক্ষে কথা বলার জন্য আসছি, আমরা ধানের শীষের পক্ষে আসছি। আর আপনারা সকলেই জানেন আমাদের দলের প্রধান সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, কিছুক্ষণ আগে সে লন্ডন পৌঁছেছেন তার ছেলের কাছে। আপনারা চিন্তা করে দেখেন কত হৃদয় বিদারক একটা ঘটনা, একটা মা তার সন্তানকে 7 বছর পরে সরাসরি দেখতে পাচ্ছে। আপনারা চিন্তা করে দেখেন, এরকম বাংলাদেশ তো আমরা চাই নাই। আপনাদের কি মনে হয় আমি কোনো ধরনের মারামারি করার লোক? আমার নামে মামলা দিয়েছে, আমি পার্টি অফিস পুড়িয়ে দিয়েছি, বলেন? তাহলে সুষ্ঠু রাজনীতির ধারাটা কিভাবে আসবে? সুষ্ঠু রাজনীতিটা কিভাবে হবে? এই যে পট পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগের যেহেতু ক্ষমতা থেকে বিচ্যুত হয়েছে, আমি কিন্তু কোনো অবস্থায় যারা সাধারণ জনগণ, যারা সমর্থক, তাদের কোনো ধরনের ক্ষতি সাধন হোক বা কোনো ধরনের কিছু হোক, যারা খারাপ কাজ করছে তারা খারাপ ফল পাবে, কিন্তু আমি, আমাদের দল এই ধরনের হানাহানি বিদ্বেষ আমরা চাই না। আমরা চাই এই বাংলাদেশ, যেই বাংলাদেশ ৭১ সালে মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছিল, আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিল। আমরা সকল ধর্ম বর্ণের মানুষ একসাথে মিলেমিশে থাকবো। আমরা সেই বাংলাদেশ চাই, আমরা সেই হালুয়াঘাট চাই, আমরা সেই সাকোয়াই চাই, যেখানে আমরা সবাই মিলেমিশে থাকতে পারবো। ঈদে আপনারা আমাদের বাড়িতে আসবেন, পূজায় আমরা আপনাদের বাড়িতে যাব, খ্রিস্টানদের বড়দিনে আমরা সকলেই মিলে তাদের বাড়িতেও যাব, সকলেই মিলে আমরা উৎসব করব, সকলেই একসাথে থাকব। এই আশাবাদ ব্যক্ত করে এখানে যারা আয়োজন করেছেন, আয়োজক যারা করেছেন আমাদের নেতৃবৃন্দ, তাদেরকেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি এই মন্দিরের যারা নেতৃবৃন্দ এবং সুভাষদা সহ অন্যান্য পূজা উদযাপন উপজেলার কমিটিরা, আপনারা আপনাদের সময় দিয়ে আমার এখানে এসেছেন, সেই জন্য আমি আমার দলের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আমরা আগামীতে একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই, এই প্রত্যাশায় আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।